You are watching Max Media London.
Max media লন্ডনের নিয়মিত আয়োজন লন্ডনের চোখে বাংলাদেশ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আব্দুস সাত্তার। আমরা জানি, বাংলাদেশে জুলাই সনদ স্বাক্ষর পরবর্তী যে রাজনৈতিক পরিস্থিতি, সেখানে বর্তমান অন্তর্বর্তী সরকার, প্রধান রাজনৈতিক দল বিএনপি এবং আরও একটি প্রধান রাজনৈতিক দল জামাতে ইসলামী সহ 25টি রাজনৈতিক দল এখন একটি পক্ষে রয়েছে, অর্থাৎ তারা জুলাই সনদে স্বাক্ষর করেছেন এবং ধরে নেওয়া হচ্ছে আগামী নির্বাচনের মধ্য দিয়ে বিএনপি ক্ষমতায় আসতে যাচ্ছে। সুতরাং বর্তমানে ক্ষমতাসীন সরকার, অন্তর্বর্তী সরকার, আগামী সরকার যারা বিএনপি গঠন করবে বলে ধারণা করা হচ্ছে এবং জামায়াতে ইসলামী যে কোনোভাবেই হোক হয়তোবা আগামী ক্ষমতার ভর কেন্দ্রের সাথে তাদের কোনো না কোনো রকমের একটি সম্পৃক্তি থেকেই যাবে, এটাও ধারণা করা যায়। কিন্তু আরও একটি ধারণা প্রচলিত ছিল, বিশেষ করে জুলাই অভ্যুত্থান পরবর্তী রাজনৈতিক প্রেক্ষাপটে, সেটি হচ্ছে যে যারা জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছিলেন, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের যে সামনের সারির মুখ, তারা যখন একটি রাজনৈতিক দল গঠন করেছিলেন এনসিপি, সেই এনসিপিও ক্ষমতার ভর কেন্দ্রের সাথে তাদের কোনো না কোনো একরকমের একটা সম্পৃক্তি থাকবে বলেই ধরে নেওয়া হয়েছিল। কিন্তু দেখা যাচ্ছে এখন অন্তর্বর্তী সরকার, বিএনপি এবং জামাত একটি পক্ষে এবং এনসিপি চলে গেছে অন্য একটি পক্ষে। আমরা জানি যে এনসিপির যে তরুণ নেতারা গণঅভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছিলেন, তাদেরকে সংগঠিত করার কাজটি মূলত পালন করেছিল জামায়াতে ইসলামীর ছাত্র সংগঠন ছাত্র শিবির, ইসলামী ছাত্র শিবির। কিন্তু এখন পরবর্তীকালে দেখা যাচ্ছে যে জামায়াতের সঙ্গে তথা ইসলামী ছাত্র শিবির ওই ঘরানার সকলের সাথে এনসিপির দূরত্ব ক্রমেই বেড়ে চলেছে। বিশেষ করে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান সেটি প্রকাশ্যে নিয়ে এলো। এর আগে আমরা দেখেছি জুলাই ঘোষণাপত্র, যেটি চলতি বছরের 5 আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা করেছিলেন জাতীয় সংসদ চত্বরে, সেখানেও এনসিপির একমাত্র আহ্বায়ক নাহিদ ইসলাম ছাড়া আর কেউ উপস্থিত ছিলেন না দলটির পক্ষ থেকে। এবং এবারে খোদ নাহিদ ইসলামও জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন না এবং তাদের পরবর্তী বক্তৃতা, বিবৃতি এবং ফেসবুক পোস্ট থেকে যা জানা যাচ্ছে যে তারা কোনোভাবেই আইনি ভিত্তি ছাড়া জুলাই সনদের এই যে স্বাক্ষর অনুষ্ঠানটি হয়েছে, জুলাই সনদটি গৃহীত হয়েছে বলে ঘোষিত হলো, সেটি তারা গ্রহণ করছেন না। এখন মূল প্রশ্ন হচ্ছে যে আইনি ভিত্তিটা কি দাঁড়াবে? আমরা জানি যে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানকালে বর্তমান অন্তর্বর্তী সরকারের হিসেব অনুযায়ী এ পর্যন্ত 844 জনের একটি তালিকা তৈরি করা হয়েছে এবং সরকার গেজেট প্রকাশ করেছে। এই গেজেটে এই নিহতদের শহীদ হিসেবে উল্লেখ করা হয়েছে। জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশন অবশ্য বলেছিল যে জুলাই আগস্ট, 15 জুলাই থেকে 8 আগস্ট পর্যন্ত 1400 মানুষের প্রাণহানির তথ্য তাদের কাছে এসেছে, 1400 মানুষের প্রাণহানির খবর তাদের বলা হয়েছে। এখন দেখা যাচ্ছে যে এই আইনি ভিত্তিটার মূল ভিত্তি কি হবে আসলে? ধারণা করা হচ্ছে যে এনসিপির পক্ষ থেকে এই দাবি জানানো হয়েছে এবং এখনো হচ্ছে, সেটি হচ্ছে যে শেখ হাসিনার সরকার আন্দোলন দমাতে যেভাবে নির্যাতন, নিপীড়ন, গুলি ইত্যাদি চালিয়েছিলেন, তাদের হাতে নিহত সরকারি হিসেবে 844 জন ছাড়া আরও যারা মারা পড়েছেন, এদের মধ্যে পুলিশও রয়েছেন। বর্তমান সরকারের হিসেবে 44 জন পুলিশ প্রাণ হারিয়েছেন তারা এই আন্দোলন চলাকালে। সুতরাং এই হত্যাকাণ্ডগুলোরও একটা বিচারের প্রক্রিয়া অবধারিতভাবেই চলে আসে সামনে। এই প্রশ্নটি থাকেই এবং এই প্রশ্নটির মুখোমুখি এখনো পর্যন্ত কেউ হচ্ছেন না। আমরা জানি গত বছরের আগস্ট মাসে ডক্টর মোহাম্মদ ইউনূস তার সরকার গঠনের পর, দায়িত্বভার গ্রহণের পর অক্টোবর মাসে একটি প্রজ্ঞাপন দিয়ে তারা জানিয়েছিলেন যে গণ অভ্যুত্থানের চলাকালে সে সময় যারা নিহত হয়েছেন, যারা আহত হয়েছেন, তাদের বিচারের ব্যবস্থা করা হবে, যারা এই জন্য দায়ী এই হতাহতের ঘটনায় তাদের বিচারের ব্যবস্থা করা হবে এবং তাদেরকে পর্যাপ্ত ক্ষতিপূরণের ব্যবস্থাও সরকার করবে। কিন্তু আরও যে সমস্ত হত্যাকাণ্ড ঘটেছে অথবা সম্পদ হানির মতো ঘটনা ঘটেছে, ধ্বংসযজ্ঞ অথবা অগ্নিসংযোগ, এ ধরনের ঘটনার ব্যাপারে কি হবে না হবে সেটি স্পষ্ট করে তখন কিছু বলা হয়নি। এবং গত বছরের অক্টোবরের সরকারের ওই প্রজ্ঞাপনে যদিও বলা হয়েছে বিচারের ব্যবস্থা করা হবে আন্দোলনকারীরা যারা প্রাণ হারিয়েছেন আন্দোলনে তৎকালীন সরকারের আইন শৃঙ্খলা বাহিনীর হাতে, কিন্তু পরবর্তীকালের যে হত্যাযজ্ঞ সেগুলো সম্পর্কে অথবা এই আন্দোলন চলাকালে যে সরকারের পক্ষের যাদের হতাহতের ঘটনা ঘটেছে তাদের জন্য কারা দায়ী, কেউ না কেউ তো এই জন্য অবশ্যই দায়ী, প্রাণহানি, অগ্নিসংযোগ, ধ্বংস, লুটপাট এগুলোর জন্য তাদেরকে দায় মুক্তি দিয়ে সরকারের পক্ষ থেকে কোনো রকমের প্রজ্ঞাপন অথবা কোনো রকমের আইন অথবা কোনো বক্তব্য উপস্থাপন করা হয়নি। এখন জুলাই সনদ বাস্তবায়ন উপলক্ষে নাহিদ ইসলাম, এনসিপি, তাদের নেতৃবৃন্দ যে দাবিটি জানাচ্ছেন অথবা জুলাই সনদ স্বাক্ষরের দিন যে শুক্রবার সকাল থেকে দুপুর পর্যন্ত সংসদ ভবন এলাকা এবং মানিক মিয়া এভিনিউ এলাকা জুড়ে যে গোটা এলাকা রণক্ষেত্রে পরিণত হয়েছিল সেই জুলাই যোদ্ধাদের অংশগ্রহণে, সেই জুলাই যোদ্ধাদের কিভাবে দায়মুক্তি দেওয়া হবে, এনসিপির নেতৃবৃন্দ কিভাবে দায়মুক্তি পাবেন, গোটা আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত যারা তারা কিভাবে দায়মুক্তি পাবেন, যারা এই আন্দোলনের পক্ষ শক্তি ছিলেন সে সম্পর্কে সরকার স্পষ্ট কিছু বলেনি, আগেও বলেনি, জুলাই সনদ স্বাক্ষর উপলক্ষেও কিছু বলেনি। এখন কথা হচ্ছে এনসিপি এই দায়মুক্তির বিষয়টি কিন্তু তারা চান। তারা চান যে পরবর্তীতে নির্বাচনের মধ্য দিয়ে যে সরকার গঠন হবে, তারা সরকার গঠন করার পর যেন এই আইনানুগ একটি রক্ষা কবচের অনুপস্থিতিতে এনসিপির অথবা জুলাই যোদ্ধাদের কোনো না কোনো কারো বিরুদ্ধে, কোনো অংশের বিরুদ্ধে যেন কোনো রকমের তাদেরকে বিচারের প্রক্রিয়ায় যেন উপস্থাপন করতে না পারেন, সে ধরনের একটি দায়মুক্তির সুনির্দিষ্ট তারা আইনের বিধান চান এবং তারা চান সেটি সংবিধানেও সন্নিবেশিত করা হবে। এখন কথা হচ্ছে যে যে কোনো হত্যাকাণ্ড তার বিচারের দাবিটি কিন্তু আন্তর্জাতিকভাবে স্বীকৃত ন্যায় বিচারের দাবি এবং গোটা বিশ্ব জুড়ে সভ্য সমাজে যে বিষয়টি প্রচলিত রয়েছে সেটি হচ্ছে যে কোনো অপরাধ অপরাধী, এখানে দায়মুক্তির কোনো সুযোগ নেই। দায়মুক্তি যদি দেয়া হয়ও সেই দায়মুক্তি কিন্তু শেষ পর্যন্ত টেকে না। আমরা জানি 1975 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, তৎকালীন রাষ্ট্রপতি বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করার পর তারপরে যিনি ক্ষমতায় এসেছিলেন খন্দকার মোশতাক আহমেদ, তিনি ইন্ডেমনিটি আইন, ইন্ডেমনিটি অধ্যাদেশ জারি করেছিলেন। সেই দায়মুক্তির আদেশটি কিন্তু 1996 সালে বাতিল হয়ে যায় সংসদে গৃহীত আইনের বদৌলতে। এবং এরপরে 2002 সালে আমরা জানি যে বিএনপির শাসনামলে অপারেশন ক্লিন হার্ট নামে একটি অপারেশন, একটি অভিযান পরিচালিত হয়েছিল, যেখানে বলা হয়েছে যে 40 জনেরও বেশি মানুষের প্রাণহানি ঘটেছিল সেই অভিযানে, যে অভিযানটি পরিচালনা করেছিলেন যৌথ বাহিনী অর্থাৎ পুলিশ এবং সেনাবাহিনীর বিভিন্ন স্তরের কর্মকর্তা সদস্যরা মিলে। তাদেরকে যে দায়মুক্তি দেওয়া হয়েছিল 2003 সালে আইন প্রণয়ন করে, সেটিও কিন্তু 2015 সালে বাংলাদেশের হাইকোর্ট অবৈধ বলে বাতিল ঘোষণা করেন। সুতরাং দায়মুক্তির বিষয়টি যদি নিয়ে আসাও হয়, আমরা ধরে নিতে পারি অন্তর্বর্তী সরকার অথবা বিএনপি যারা তিন তিনবার ক্ষমতায় ছিল, অথবা জামায়াতে ইসলামী তারাও বিএনপির সঙ্গে মিলে একবার ক্ষমতায় ছিল, তারা জানে যে আন্তর্জাতিক আইনের ধোপে দায়মুক্তির কোনো বিষয়টি শেষ পর্যন্ত টিকবে না, এটা টিকতে পারে না। আন্তর্জাতিকভাবে স্বীকৃত ন্যায় বিচারের যে ধারণা, যে একটা প্রচলিত প্রথা রয়েছে, তার মধ্যে কিন্তু এ বিষয়টি গ্রহণযোগ্য হয় না। সে হিসেবে দায়মুক্তির বিষয়টি এখন যদি অন্তর্বর্তী সরকার তার ব্যবস্থা করেন এবং যদি বিএনপি এবং জামাতের নেতৃবৃন্দ তা সমর্থনও করেন, সেটা কিন্তু তাদের জন্য বুমেরাং হতে পারে। কারণ সরকার যখন গঠন করবে বিএনপি অথবা সরকারের সাথে যে কোনোভাবেই সম্পৃক্তি যদি জামাতে ইসলামীর থাকে এবং এখন ক্ষমতাসীন অন্তর্বর্তী সরকার, তারা কেউই আন্তর্জাতিকভাবে ধিকৃত হওয়ার মতো একটা পরিস্থিতির মুখোমুখি হতে চাইবেন বলে মনে হয় না। সুতরাং এনসিপি যত আন্তরিকতার সাথে এই দাবিটি করুক না কেন, যেভাবেই হোক এনসিপি অথবা জুলাই অভ্যুত্থানের যোদ্ধাদের রক্ষা করার জন্য তাদের যে রক্ষা কবচ সৃষ্টির জন্য একটা প্রাণান্ত প্রয়াস, সেটি যতই আন্তরিক হোক, এই দাবিতে আন্দোলনে রাজপথে তুমুল শোরগোল তুলতে চান না কেন, কিন্তু শেষ পর্যন্ত এটি ধোপে টিকবে বলে মনে হচ্ছে না। কারণ আন্তর্জাতিক আইনের বাইরে গিয়ে বাংলাদেশে, আমরা বর্তমান সরকারের কথাই বলি, বিএনপির কথাই বলি, জামাত ইসলামী যারা প্রধানতম রাজনৈতিক শক্তি, তারা আন্তর্জাতিক আইনের বাইরে গিয়ে একটা অবস্থান নেবেন এরকম কিন্তু মনে করা আসলেই সম্ভবত মোটেই করা যাচ্ছে না।
সুতরাং এনসিপির পক্ষ থেকে যতই দাবি তোলা হোক না কেন, অন্তর্বর্তী সরকার, বিএনপি, জামায়াতে ইসলামী এবং তাদের পক্ষ শক্তিগুলো এটা ভালো করেই অনুধাবন করতে পারছেন এবং বুঝতে পারছেন যে কোনোভাবেই এ ধরনের একটি দায়মুক্তি দিয়ে আপাতত যদি রাজপথ ঠান্ডা করার মতো কোনো রকমের পদক্ষেপ তারা গ্রহণ করেনও, সেটি আন্তর্জাতিকভাবে ব্যাকফায়ার করবে। এবং আমরা জানি যদি মুরব্বীদের আশীর্বাদ উঠে যায় তাহলে অন্তর্বর্তী সরকারের কথাই বলি অথবা বিএনপি বা জামাত, যাদের কথাই বলি না কেন, তাদের যে অস্তিত্ব এবং তাদের যে ধারাবাহিকতা সেটি একটা বিরাট রকমের হোঁচট খাবে, সেটা প্রশ্নবিদ্ধ হয়ে দাঁড়াবে। আমার মনে হয় না যে অন্তর্বর্তী সরকার, বিএনপি, জামাত ইসলামী তারা এ ধরনের কোনো ঝুঁকি এখন নিতে চাইছেন, বিশেষ করে নির্বাচনকে সামনে রেখে। সুতরাং এনসিপি এখন কি অরণ্যে রোদন করছে? তাদের দাবিটি শেষ পর্যন্ত যদি মানা না হয় তারা কি নির্বাচন বয়কট করবে? নির্বাচন বয়কটের কথাই যখন এসে গেল তখন আমাদের মনে রাখতে হবে যে বাংলাদেশে নির্বাচন কমিশনের নিবন্ধিত 52টি রাজনৈতিক দলের মধ্যে একটি আওয়ামী লীগ, তাদের কার্যক্রম এখন নিষিদ্ধ, বাকি রইল 51টি, এর মধ্যে 25টি জুলাই সনদে স্বাক্ষর করেছে, 26টি স্বাক্ষর করেনি। সুতরাং এনসিপি এবং তাদের যে বাকি যে 26টি রাজনৈতিক দল, তাদের সবগুলো নিশ্চয়ই না, কিন্তু এদের মধ্য থেকেও কাউকে কাউকে নিয়ে যদি এনসিপি এক ধরনের রাজনৈতিক ডামাডোল সৃষ্টি করতে চায়, সেটা তারা করতে পারে বলে মনে হয়। এবং এনসিপির পক্ষ থেকে আজ রোববার কিন্তু জানানো হয়েছে যে তারা সমমনা দলগুলো নিয়ে এই জুলাই সনদের আইনি ভিত্তি প্রতিষ্ঠার জন্য রাজপথে আন্দোলন করবেন। পরিণতি কি হয় দেখার জন্য আমাদের অপেক্ষায় থাকতেই হবে। Maxx Media London চ্যানেলে আমাদের নিয়মিত আয়োজন লন্ডনের চোখে বাংলাদেশ অনুষ্ঠানের আজকের পর্বের এখানেই সমাপ্তি। চোখ রাখুন Maxx Media London চ্যানেলে আমাদের আগামী পর্বের জন্য।
This is Max Media London.